দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই আশ্চর্যজনক কয়েক রকমের গাছ দেখাবো, যেগুলো হয়তোবা অনেকেই দেখেনি। একদমই অবাক করা গাছ। দেখুন, এই গাছটাকে একদমই চেয়ারের আকৃতিতে তৈরি হয়েছে গাছটা, বেশ চমৎকার। এই গাছটা তো আরো অদ্ভুত, দেখুন পশুর মুখের মতো একটা আকৃতি পেয়েছে এই গাছটা, আর শিংও কিন্তু ওর বেশ চমৎকার দেখতে পাচ্ছেন। গাছগুলো সম্ভবত একটা ফলের গাছ, উপরে ছোট ছোট ফল আছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আরো অনেক অদ্ভুত অদ্ভুত গাছ দেখাবো আপনাদেরকে। যেমন এই গাছটাকে দেখুন, অনেকটা পাখির একটা ডিজাইন আছে, স্ট্রাকচার আছে গাছের মধ্যে। এই গাছগুলোর কেন এরকম, এই রহস্যটা একটু পরে আমি আপনাদেরকে জানাবো। তারপর আগে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। যেমন এইটা দেখুন, এটাও আলাদা একটা স্ট্রাকচারের গাছ দেখতে পাচ্ছেন। ওই একই গাছ কিন্তু এটার আবার আলাদা স্ট্রাকচার। তারপরে এইটা দেখুন, মনে হচ্ছে কোনো একটা ফুলের টব। দেখুন কি চমৎকার ভাবে পেঁচানো পেঁচানো, কেউ ভাববে যে খড়ি বা কোনো কিছু দিয়ে পেঁচিয়ে রেখেছে, বাট গাছ না, কিন্তু না, এটা কিন্তু গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাও বেশ চমৎকার কিন্তু, একদমই কি একটা বলবো, মানে চারিদিক থেকে স্কোয়ার স্কোয়ার হয়ে চলে এসেছে, একদম উপরের দিকে উঠে গেছে গাছগুলো, ডালপালাও গুলো দেখা যাচ্ছে। তারপরে এইটা একটা ডিজাইন, একদমই ফুলের টবের মতো ডিজাইন। মূল রহস্যটা আমি আপনাদেরকে এবার বলি যে এই গাছগুলো কিন্তু একদমই আলাদা জাতের গাছ। এই গাছগুলো যখন ছোট থাকে তখন এদেরকে চাপ দিয়ে চাপ দিয়ে এই রকম স্ট্রাকচার নিয়ে আসে। যখন বড় হয়, বড় হওয়া পর্যন্ত কিন্তু ওরা চাপ দিয়ে বা তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই ডালগুলোকে এইরকম আকৃতি করে রাখে। যখন গাছ পরিপূর্ণ হয়ে যায় তখন এইরকম আকার ধারণ করে। এই যে দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু আলাদা একটা জাতের গাছ দেখতে পাচ্ছেন, একদম চেয়ারের মতো। এই লোকটা কিন্তু বসবে। এইগুলো সাধারণত বিনোদন কেন্দ্রগুলোতে এই গাছগুলো মানে থাকে, দেখতে পাচ্ছেন। এগুলো ওনারা এখানে যতগুলো গাছ দেখছেন, ওনারা নিজেরাই এই ধরনের গাছগুলো কিন্তু তৈরি করে, চাপ দিয়ে চাপ দিয়ে। তারপরে যখন অর্ডার হয় তখন তারা এইভাবে ডেলিভারি দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটাও বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন, ওই যে পার্কের সামনে যে গেট থাকে, ওই গেটের এই গাছটা দেখতেই পাচ্ছেন, মানে চারটা গাছ একত্রিত করে এইরকম একটা ডিজাইন নিয়ে এসেছে। তারপরে এইটা দেখুন, এটাও ওই জাতের আগেরটার মতোই, এটা আবার আলাদা ডিজাইন করেছে। কি অদ্ভুত সুন্দর গাছ। তবে এই গাছগুলো কিন্তু এখন শুষ্ক মৌসুম, যে কারণে আসলে পাতা নেই। যখন গরমের সময়, বেশি গরমের সময় থাকে, তখন কিন্তু এই গাছগুলোতে পাতা থাকে, ফুল থাকে। মূলত ফুলকে টার্গেট করে আসলে এই গাছগুলো তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার কেমন পেঁচানো পেঁচানো একটা মানে অদ্ভুত ব্যাপার গাছগুলো। এটা দেখুন, এটাও বেশ চমৎকার। কিন্তু এই সব গাছগুলোই কিন্তু বিনোদন কেন্দ্রের জন্য বা বড় বড় অফিস তাদের সামনে সুন্দর ডিজাইন করার জন্য এই ধরনের গাছগুলো ক্রয় করে আর ওরা সেল করে। গাছের দামও কিন্তু অনেক বেশি, কারণ একটা গাছকে ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে এই ধরনের আকৃতিতে নিয়ে আসতে হয়। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর